এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ a plus 2 একটা উত্তর, আর একটা উত্তর হবে এই বাইরেরগুলো, অর্থাৎ 2a plus 1, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবেই প্রত্যেকটা প্রশ্নকে একদম সহজ করে আমি তোমাদেরকে বোঝাবো। ওকে, তোমরা সবাই জানো যে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 13 নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ, পেজ নাম্বার 131, কষে দেখি 13.2 দাগের প্রশ্নগুলো করব। এর আগের ভিডিওতে কষে দেখি 13.1 দাগের প্রশ্নগুলো করেছি। দেখো, একের দাগের প্রশ্নে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করি। একের দাগের 1 নম্বর প্রশ্ন 2a² plus 5a plus 2, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তাহলে আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা জানো যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। আমি আবার বলে দিচ্ছি, দেখো এই প্রথম পদ এবং এই পদ, এই দুটো পদকে গুণ করতে হবে। তাহলে 2 আর 2 গুণ করলে কত হয়? 2 আর 2 গুণ করলে 4 হয়। এই 4টাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব, বিশ্লেষণ করে যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা যোগ আছে, যোগ করে 5 বের করব। তাহলে এটাকে আমরা কীরকমভাবে বিশ্লেষণ করতে পারি সেটা দেখো। এটাকে আমরা লিখতে পারি এরকম যে 2 2 হয় 4। এরপর দেখবো যে এই দুটো সংখ্যা যোগ করে আমাদের 5 হচ্ছে কিনা। যদি 5 হয় তাহলে আমরা এইটা এখন এখানে ব্যবহার করব। তো 2 আর 2 যোগ করলে কত হয়? 2 আর 2 যোগ করলে হয় 4, এখানে কিন্তু আমাদের 5। তাহলে আমরা এই 2 2 দিয়ে আমরা করতে পারবো না, এখন আমাকে একটু অন্যরকম ভাবতে হবে। দেখো এই 4টাকে আমি বিশ্লেষণ করতে পারি এরকমভাবেও যে কীরকম 4 1 4। এরপর দেখো যদি এই দুটো সংখ্যা যোগ করি 4 প্লাস 1 সমান কত হয়? 5। তাহলে আমাদের এইটা 5 বের হচ্ছে যোগ করে, তাহলে আমরা যেখানে 5 আছে সেই জায়গায় লিখব 4 প্লাস 1। তাহলে আমি এখন লিখবো দেখো যে 2a² plus 5-এর জায়গায় লিখবো 4 প্লাস 1, এরপর a plus 2। এরপর কি করবো দেখো 2a² plus এই 4-এর সঙ্গে এ গুণ করব। 4-এর সঙ্গে এ গুণ করলে কত হয়? 4a হবে, অর্থাৎ 4a। Plus প্লাসে কি হয়? প্লাস প্লাসে হয় প্লাস, তাহলে প্লাস 1a, 1a plus 2। এরপর এইদিকে দুটা, এইদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমরা কমন নিয়ে নেব। তাহলে দেখছি, দেখো তোমাদের বোঝানোর জন্য আমি দাগটা দিয়েছি, তোমরা কিন্তু খাতায় দাগ দিবে না। তাহলে দেখো এইখানটায় কি আছে? 2 আছে, এইখানটায় 4 আছে, অর্থাৎ 2 দিয়ে 2কে ভাগ যায়, তাহলে 2 আমি কমন নিতে পারছি। এরপর আবার দেখছি এইখানটায় দুটো এ আছে, এইখানটায় একটা এ আছে, তাহলে আমি এইখানটায় এ কমন নিতে পারছি, তাহলে আমি 2a common নিতে পারছি। এইখানটায় দেখো 2a² আছে, তাহলে 2a যদি কমন নিই তাহলে এখানটায় এ দুটো আছে, একটা ভিতরে গেল। এরপর প্লাস 4, 2 2 হয় 4, এটাকে আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে এটা আর লিখতে পারছি না, এটা কমন নিয়ে নিয়েছি। এরপর দেখো প্লাস, এইখানটা দেখো এ আছে, এইখানটায় এ নাই, তাহলে আমি এ কমন নিতে পারছি নাই, কিন্তু এখানটায় 1 আছে, 1 কমন নিতে পারছি, কারণ 1 দিয়ে 2কে ভাগ যায়, তাহলে প্লাস এ যদি কমন নিয়ে নিই এটা পড়ে থাকে, প্লাস 1 2 2, এইটা পেলাম। এরপর দেখো উত্তর কি হবে, এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ a plus 2 একটা উত্তর, আর একটা উত্তর হবে এই বাইরেরগুলো, অর্থাৎ 2a plus 1, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবেই প্রত্যেকটা প্রশ্নকে একদম সহজ করে আমি তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে 2 নম্বর প্রশ্ন। প্রথম কি কাজ, এইটার সঙ্গে এইটা গুণ করতে হবে। 3 8 কত হয়, 3 8 হয় 24। এই 24টাকে আমরা এমনভাবে ভাগ করব বা যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যাকে যোগ করে 14 বের করব। তাহলে আমি লিখতে পারি 12 দুগুণে 24, এরপর 12 আর 2 যোগ করলে কত হয় 14 হয়, তাহলে আমি লিখতে পারি 12 দুগুণে হয় 24। এরপর এই দুটো সংখ্যা 12 আর 2 যোগ করে আমরা কত পাচ্ছি, 14 পাচ্ছি। দেখো এখানটায় 14 মিলেছে, তাহলে আমি 14-র জায়গায় 12 প্লাস 2 লিখতে পারি। তাহলে এখন আমি করব 3 3, মার্কারটা লেখা আছে নাই, 3x square plus 14 জায়গায় কত লিখবো, 12 প্লাস 2, এরপর x, এরপর প্লাস 8, এরপর লিখবো 3x square plus 12 সঙ্গে x গুণ করলে কত হয়, 12x হয়, তাহলে 12x plus প্লাসে কি হয় প্লাস, 2 এর সঙ্গে x গুণ করলে 2x plus 8। এরপর এইদিকে দুটো এদিকে দুটোর মধ্যে কি কমন রয়েছে সেগুলো আমরা এখন কমন নিয়ে নেব। 3 দিয়ে 12কে ভাগ যায়, তাহলে আমি 3 কমন নিতে পারছি। দু জায়গায় x আছে, তাহলে x common নিতে পারছি, অর্থাৎ 3x common নিতে পারছি। তাহলে 3x যদি আমরা কমন নিয়ে নিই, এখানে 3x square আছে, 3xটা নিয়েছি, একটা x পড়ে থাকে, প্লাস 3 4 হয় 12, এক্সটাকে আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে বন্ধ হয়ে গেল। এরপর প্লাস দেখো 2 দিয়ে 4 8কে ভাগ যায়, তাহলে আমি 2 কমন নিতে পারছি। এখানে এক্স আছে, এখানে এক্স নাই, যেহেতু দু জায়গায় এক্স নাই তাহলে এক্স কমন নিতে পারছি না, তাহলে দুইটা নিয়ে নিয়েছি, পড়ে থাকে এক্স প্লাস প্লাস প্লাসে প্লাস, এবার 2 4 হয় 8। তাহলে একটা উত্তর আমাদের কি হবে, এই ভিতরেরগুলো একটা উত্তর, অর্থাৎ এক্স প্লাস 4 হচ্ছে একটা উত্তর, আর একটা উত্তর হবে 3x plus 2, 3x plus 2, আর এটাই হইল সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগের 3 নম্বর প্রশ্ন, 2m square plus 7m plus 6। প্রথম আমাদের কি কাজ, এইটার সঙ্গে এইটা গুণ করতে হবে। তাহলে 6 দুগুণে কত হয়, 6 দুগুণে 12 হয়। তাহলে 12টাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা যোগ করে 7 হওয়া চাই। তাহলে 12টাকে আমি লিখতে পারি 6 দুগুণে 12, এরপর 6 আর 2 যোগ করলে কত হয়, 6 আর 2 যোগ করলে 8 হয়। দেখো 6 2 যখন যোগ করছি তখন 8 হচ্ছে, কিন্তু এটা আমাদের কত 7। তাহলে আমাকে অন্য কোনো সংখ্যা দিয়ে এখন এটাকে করতে হবে। ধরো 4 3 কত হয়, 4 3 কত হয়, 4 3 হয় 12, এরপর 4 আর 3 যোগ করলে কত হয়, 7 হয়। দেখো মিলছে, তাহলে 7-এর জায়গায় আমি কত লিখবো, 4 প্লাস 3। তাহলে আমি এখন লিখবো 2m square plus 4 plus 3, এরপর m plus 6, এরপর লিখবো 2m square plus 4-এর সঙ্গে m গুণ করলে কত হয়, 4m plus প্লাসে প্লাস 3m, প্লাস 6। এরপর এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে কমন আমরা নিয়ে নেব। তাহলে আমরা দেখছি দেখো এখানটায় 2 দিয়ে 4কে ভাগ যায়, তাহলে 2 কমন নিতে পারছি, এখানে এম আছে এখানেও এম আছে, তাহলে আমি এম কমন নিতে পারছি। তাহলে দেখো 2m যদি কমন নিই, এখানে 2m square আছে, তাহলে একটা এম বেশি আছে, তাহলে একটা এম ভিতরে প্লাস 2 2 হয় 4, এমটাকে আমি কমন নিয়ে নিয়েছি। এরপর প্লাস 3 দিয়ে 6কে ভাগ যায়, তাহলে 3 আমি কমন নিলাম, এখানে এম আছে এখানে এম নাই, যেহেতু দু জায়গায় এমটা নাই খেয়ে তার জন্য আমি এম কমন নিতে পারছি না, তাহলে আমি শুধুমাত্র 3 কমন নিলাম, তাহলে 3টা কমন গেলে পড়ে থাকে এম, প্লাস প্লাসে প্লাস 3 2 হয় 6। তাহলে আমাদের একটা উত্তর কত হলো, এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ এম প্লাস 2 একটা উত্তর, আর একটা উত্তর হবে 2m plus 3, 2m plus 3, আর এটাই হলো সঠিক উত্তর। ঠিক এরকমভাবেই যত প্রশ্ন আছে সব প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করতে হবে।